আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমের মাই অফার বা আপনার যে অফারগুলো আছে, এখন আপনার কোন অফারগুলো চলতেছে, খুব কম টাকায় অনেক বেশি এমবি পাবেন, খুব কম টাকায় অনেক বেশি মিনিট পাবেন, এস এম এস পাবেন। তো এই অফারগুলো আপনার সিমে আছে, বাট আপনি জানেন না, বাট আপনি বার করতে পারতেছেন না যে আপনার কিভাবে আপনি এই অফারগুলো দেখবেন বা কিভাবে বার করবেন। দেখেন, মাত্র একশো উনচল্লিশ টাকায় সাত দিন মেয়াদে দুইশো দশ মিনিট। এমবির দিকে যদি আপনি দেখেন, অল্প টাকা অনেক বেশি এমবি। আপনি দেখেন এখানে মাত্র দুইশো উনসত্তর টাকায় সাত দিন মেয়াদ আনলিমিটেড ইন্টারনেট, আপনি চব্বিশ ঘন্টা ইন্টারনেট চালাতে পারবেন সাত দিনের জন্য। তো আপনি যদি এই অফারগুলো দেখতে চান বা আপনার গ্রামীণ সিমে যে অফারগুলো দেখতে চান, সেজন্য আপনি অফারগুলো দেখার জন্য আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর আপনি সার্চে সার্চ করবেন my G P offer. My G P offer লেখার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন প্রথম যে ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ফাইন্ড your offer, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিতেছি। তারপর যে ফাইন্ড my offer, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি যাবে। তো যারা ভিডিওটি দেখতেছেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আপনার কোডটি আপনি এখানে বসাবেন নাইন নাইন টু ফাইভ। তো আমি আমার কোডটি বসাই দিয়েছি নাইন নাইন টু ফাইভ। তারপরে আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাকে অভিনন্দন জানাইছি। এখন দেখেন আপনার অফারগুলো আপনি দেখেন, দেখেন এই এখানে আপনি আপনার সব অফার দেখতে পারবেন। দেখেন এই অফারটি আপনি দেখেন দুইশো উনআশি টাকায় আট জিবি ইন্টারনেট তিনশো মিনিট উইথ বোনাস আছে তিরিশ দিনের জন্য। এটা কিন্তু এখন সাধারণ ইউজারের জন্য যথেষ্ট, আট জিবি ইন্টারনেট তিনশো মিনিট। তো এখানে আপনি আপনার সব অফারগুলো দেখতে পারবেন। এটা দেখেন দুই জিবি পঞ্চাশ মিনিট সাত দিন পঞ্চান্ন টাকায়। তো এটা কিন্তু খুব ভালো একটা অফার। তো আপনি এই অফারগুলো দেখার জন্য সরাসরি ক্রোমে লিখবেন যে মাই জিপি অফার, তারপর আপনার নাম্বারটি দিয়ে লগ ইন করবেন বা সাবমিট করবেন। দেখেন আপনার অফারগুলো আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনি যদি একটু নিচের দিকে যান, এখানে যদি দেখেন যে ব্রাউজ রেগুলার অফার, এখান থেকে আপনি আপনার রেগুলার অফারগুলোও দেখতে পারবেন। তো রেগুলার অফার দেখার জন্য আপনি এই অফারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার যে রেগুলার অফারগুলো আছে, প্রতিদিন অফারগুলো, সেই অফারগুলোও দেখতে পারবেন। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।